হাই বলে দাও।
না।
<laughs> তুমি বলবো না?
না।
Well, <laughs> this is my daughter. <laughs>
এই নাও আরো একটা।
হ্যাঁ, তুমি কি করছো মা?
আরো। হে হে।
এটা এদিক দিয়ে হবে? হুম,
হুম হুম।
তুমি আর একটা লাগিয়ে দিলে, thank you. এটা এটা কোন কালার মা বলো তো?
কাছে যাব।
মামা মামা আ ভেঙে গেল। এটা কোন কালার মা দেখো তো?
এটা হচ্ছে সাদা কালার।
সাদা কালার। ওয়েল,
ওই তো মুসারে।
সাদা ফুল হচ্ছে পবিত্রতার প্রতীক, একইভাবে লাল ফুল হচ্ছে ভালোবাসার প্রতীক। কিন্তু রসায়নের ভাষায় প্রতীক কাকে বলে? রসায়নের ভাষায় প্রতীক বলা হচ্ছে মৌলিক পদার্থের সংক্ষিপ্ত রূপকে। আর সংকেত শব্দটা প্রযোজ্য হচ্ছে সাধারণত অণুর ক্ষেত্রে বা যৌগ গঠনের ক্ষেত্রে। যেমন আমরা যদি বলি যে অক্সিজেনের প্রতীক কি, তাহলে আমরা বলছি শুধুমাত্র ও। কিন্তু যদি বলি যে অক্সিজেনের সংকেত কি, তাহলে সেক্ষেত্রে আমরা বলছি ও টু। আমরা যদি বলি যে হাইড্রোজেনের প্রতীক কি, তাহলে সেক্ষেত্রে আমরা বলছি এইচ। কিন্তু যখন বলছি হাইড্রোজেনের সংকেত কি, তখন বলছি এইচ টু। যখন আমরা বলছি পানির সংকেত কি, তাহলে সেক্ষেত্রে আমরা বলছি এইচ টু ও। অ্যাকচুয়ালি পানির প্রতীক বলি না আমরা, পানির সংকেত বলি। তার মানে সংকেত কথাটা প্রযোজ্য হচ্ছে মূলত অণু গঠনের ক্ষেত্রে এবং যৌগ গঠনের ক্ষেত্রে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।